হ্যালো বন্ধুরা, আমি Rumpa, তোমাদের সঙ্গে কিছু ছাদ বাগানে গাছ শেয়ার করবো চলে এসেছি আজকে। তো আমি আগের সানডে, তার আগের সানডেতেও আমি কিছু নার্সারি গাছ শেয়ার করেছিলাম, সেখান থেকে আমি পুজোর অফারে কিছু গাছ নিয়ে এসেছি। তো সেই গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো গাছগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে থাই অল টাইম আমড়া, আর এটা হচ্ছে কারা কারা নারকেল, আর এটা আছে মিষ্টি করঞ্চা, এটা আছে এটা আছে মিষ্টি জলপাই, আর এখানে আছে ভিয়েতনাম মালটা, এখানে আছে হোয়াইট ড্রাগন, তারপরে এখানে আছে কিছু এলাচ গাছ, আর এখানে আছে এটা মিষ্টি করঞ্চা, আর এটা আছে এটা আছে কেজি টেন জাম, যেই জামটাতে তোমাদের দশটা জামে এক কিলো হয়। গাছটা আছে কাটিমন আম গাছ, যেটা অল টাইম আম হয়। এই গাছটা আমার আগে আনা। চলো আরও কিছু গাছ যেগুলো আমি বানিয়েছি নিজের হাতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার। উত্তরাখণ্ডের লেবু, যেই লেবুটা ঠিক এত বড় হয়, টক লেবু কিন্তু অনেক বড় হয়। এটা আমি আমার হাতে বানিয়েছি এই চারাটা। আচ্ছা, এটাও হাতে বানানো চারা। আর এটা আছে ফলসা গাছ, যেটা আমার নার্সারি থেকে আনানো। আর এখানে আছে, এটা কি, এটা গোলাপ জামের গাছ আছে, এটাও নার্সারি থেকে আনা।
আপেল।
এটা আছে আপেল গাছ, এটাও আমার নার্সারি থেকে আনা, ঠিক আছে। এটা হয়তো এবছরই ফল হবে। তো চলো আরও কিছু গাছ শেয়ার করি। আফগানি বেদানা, ঠিক আছে, এটাও সামনের বছরই ফল হবে। আর এখানে আছে কাশ্মীরি বল সুন্দরী ফুল, ঠিক আছে। এটা আছে বাড়ি ওয়ান লেবু, যেটা সিকিম মালটা যেটাকে বলা হয়, এটাও আমার নার্সারি থেকেই আনা। ঠিক, মৌসুম্বি লেবু, এখানে আছে মৌসুম্বি লেবু, এই লেবুটাও আমার হাতে বানানো চারা, ঠিক আছে। জানি না কতটা ভালো হয়েছে, আরও আশা করছি আরও ভালো হবে। লেবু চারা, ঠিক আছে, নর্মাল লেবু যেটা হয় সেটাই। এগুলো এটাও নৈনিতালি লেবু, তো এটায় পোকা ধরে গেছে, আমি স্প্রে করেছি, তাও দেখা যাক কতটা ভালো হতে পারে। এগুলো আমার হাতে বানানো কিছু গাছ, যেটা তোমাদের থেকে দুর্দান্ত গাছের নাম যেটা বলতে ভুলে গেছি, যেটা আছে মিট মশলা গাছ। মিট মশলা গাছ যেটা আমরা তরকারিতে ব্যবহার করি। তো মিট মশলা আমরা অনেক কিছু মশলা দিয়ে তৈরি হয়, কিন্তু এই পাতাটা এত সুন্দর গন্ধ বন্ধুরা, না দেখলে বিশ্বাস করতে পারবে না, সত্যি খুব সুন্দর। এটা আছে নেশপাতি গাছ, যেটা আমার হাতে বানানো, এটাও আমি চারা তৈরি করেছি, জানি না কতটা ভালো হয়েছে, তবে ভালো লাগলে আমার এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো বন্ধুরা, সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আমার এই সবেদা গাছটা এক মাস আগে আনা, কিন্তু দেখো সবেদা গাছে ফুল এসে গেছে, এই বছরই ফল হবে, খুবই ভালো ব্যাপার না। বেগুনের চারা, যেগুলো আমি ছোট্ট ছোট্ট ঠিক এইরকম চারা এনে লাগানো আমার, এই চারাগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। পোকা লেগে গেছিলো, স্প্রে করেছি, এই রকম হয়ে গেছিলো পাতাগুলো, তো আমি কিছু দিয়ে স্প্রে করেছি, সেগুলো দেখো কত সুন্দর গাছে পাতাগুলো হয়ে গেছে।